সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আজ আমি আমার স্বরচিত কবিতা শোনাব। আমার কবিতার শিরোনাম জাগ্রত বিবেকের স্বগত বিবৃতি। এ কোন বাংলাদেশ তৈরি হচ্ছে আজ, ধর্মোন্মাদ দলদাস চোর ডাকাতের হাতে, মানুষের মৌলিক অধিকার নেই যাতে। ক্রমেই বাড়ছে অন্যায় অবিচার, বাড়ছে মানুষের দুর্দশা হাহাকার। আইন বিধান মানছে না কেউ, চারিদিক থেকে ধেয়ে আসছে বিনাশী ঢেউ। তাহলে কি বৃথা গেল এত সব সংগ্রাম, রক্ত, জীবন দান? আত্মবিনাশী এ তাণ্ডবে শেষ হবে দেশ জাতি মান জান। এখন অচেনা রূপে প্রকাশ্যে চুপে চুপে বিশ্বের কাছে বাঙালি ঘৃণিত আজ। কারা কেড়ে নিল বোধ সম্প্রীতি ভয় লাজ, কারা কেড়ে নিল সব মর্যাদা সুখ্যাতি। ক্ষমতা প্রভুত্বের এখন লড়াইয়ে আজ লিপ্ত জাতি। সর্বনাশের ডাকে সর্বগ্রাসী হতে মরিয়া সবাই, নারকীয় উল্লাসে কে কাকে লুটছে করছে জবাই। তাহলে কি এই সব উৎসব নারকীয় রৌরব বিজাতীয় কুরক্তে এই দেশ এ সমাজ কলুষিত হলো আজ? ধুলোয় মিশিয়ে দিতে অর্জিত গৌরব। ধীরে ধীরে গোপনে কোন পোকা যেভাবে কেটে কুটে ধুলো করে চৌকাঠ দরজা দামি সব আসবাব, সেইভাবেই সবকিছু ধ্বংস করছে আজ কুলাঙ্গারের দল। হাজার বছরের সংগ্রামী অর্জন, গর্বিত ইতিহাস, ঐতিহ্যের সব সোনালী সোপান রক্ত অশ্রুতে প্লাবিত হচ্ছে আজ। পতাকা মানচিত্র খামচে ধরেছে সেই পুরনো শকুন, মেধাবী মগজ খায় স্বার্থের উকুন। আদর্শচ্যুত সব নেতাদের হাত ধরে প্রতি বিপ্লবী বীজ বনে গেছে বিপ্লবী, তাদেরই তাণ্ডবে ধ্বংস হচ্ছে সবই। এত বিষ বৃক্ষের হয়েছে আবাদ, চলছে যা যা খুশি, চলছে যা খুশি তাই দেদার অবাধ। তাহলে কি ভেবে নেব সবই বৃথা ভুল, দেশপ্রেমে আর কেউ হবে না আকুল? সর্বনাশা স্রোতে ভেসে যাবে সব, সবাই আতঙ্কে নিথর নীরব। ছিন্ন ভিন্ন হবে দেশকাল পাত্র, পাশবিক লালসায় বেঁচে রবে মাত্র। কোথাও পাব না খুঁজে খাঁটি বাঙালি, মতবাদে শতভাগে বিভক্ত হয়ে আছে হীন স্বার্থের লোভে যত কাঙালি।
আশার প্রদীপগুলো নিভে যাবে এইভাবে? অসুরেরা আনন্দ উল্লাসে গান গাবে? লালন হাসনদের এই বাংলা প্রান্তরে কতকাল এই ব্যথা পুষব এ অন্তরে। হে আমার প্রজন্ম, আত্মজ প্রাণবীজ, আমরা তো দেইনি, তোমরাও দেবে না আগ্রাসী কাউকে এদেশের মাটি লিজ। মা মাটি রক্ষায় লড়ে যাবে প্রাণপণ, শত্রু বিতাড়িত না হবে যতক্ষণ। তোমরা শিক্ষা নেবে আমাদের ভুল থেকে, শেকড়ের সন্ধান আমরা যাচ্ছি রেখে। এ আধার কাটবেই, আসবে নতুন ভোর, চেতনার ঐক্যে তোমরা বাঁধবে ডোর। এই দেশ জাতীয়তা তোমাদের অধিকার, তৈরি রাখো হাত মুক্তির হাতিয়ার। অস্তিত্বের যেন এ লড়াই সংগ্রাম, অমলিন হয়ে রবে তোমাদের সব নাম। ছাড়ব না পতাকা, পরিচয় এই মাটি, মনে রেখো বাঙালির এই দেশ নিজ ঘাঁটি। যুগে যুগে হানাদার এসেছিল আসবে, রক্তের বন্যায় তারা সব ভাসবে। বেঈমানও এই দেশে ছিল আছে থাকবে, তাদের দিকেই চোখ সতর্ক রাখবে। তারা যেন এই দেশ দখল না নিতে পারে, তাদের প্রভুরা যেন এখন এখানে ঘাঁটি না গাড়ে। মা মাটি রক্ষায় জেগে ওঠো চারিদিকে, যুদ্ধের সব কলা কৌশল নাও শিখে। বাঙালি হারাতে নয়, জিততেই শিখেছে, রক্ত দিয়েই তারা ইতিহাস লিখেছে। আমরাও লিখেছি, তোমরা তা লিখবে, ক্রমিক প্রজন্ম তাই দেখে শিখবে। বাঙালি বীরের জাত শোধ নেয় হামলার। জয় হোক বাঙালির, জয় হোক বাংলার। ধন্যবাদ।